Verb-1, Verb-2, Verb-3. Go, went, gone, eat, ate, eaten, do, did, done. Present tense, go, I go to school, আমি স্কুলে যাই। Past tense, went, I went to school, আমি স্কুলে গিয়েছিলাম। Future tense, go, I will go to school, আমি স্কুলে যাব। হ্যাভ বা হ্যাডের সাথে Verb-3 ব্যবহার করতে হয়। আমি স্কুলে গিয়েছি, I have gone to school. Eat খাওয়া বা খাই, I eat rice, আমি ভাত খাই। I ate rice, আমি ভাত খেয়েছিলাম। I will eat rice, আমি ভাত খাবো। আমি ভাত খেয়েছি, I have eaten rice. Do করা বা কাজ করা, আমি কাজটি করি, I do the work. I did the work, আমি কাজটি করেছিলাম। আমি কাজটি করব, I will do the work. I have done the work, আমি কাজটি করিয়াছি। তো এভাবে আপনারা প্রেজেন্ট, পাস্ট ও ফিউচার টেন্স দিয়ে ইংরেজি বাক্য তৈরি করবেন এবং হ্যাভ ও হ্যাডের সাথে Verb-3 ব্যবহার করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।